গ্রীষ্ম শুরু হতেই পানীয় জলের সমস্যায় তীব্র অসন্তোষ দেখা দিল জামুরিয়া এলাকায়। রবিবার জামুরিয়া 4 নম্বর ওয়ার্ডের ব্যাংকপাড়া মহিলারা নন্ডি রোড অবরোধ করে বিক্ষোভ দেখান। শুধু তাই নয়, আসানসোল পৌর নিগমের 6 নম্বর ওয়ার্ডের মন্ডলপুর এলাকায় ও স্থানীয়রা একই দাবিতে রাস্তা অবরোধ করেন। বিক্ষোভকারীদের অভিযোগ, পিএইচপি সরবরাহ করা জল অত্যন্ত দূষিত, সেই জলে পোকা পাওয়া যাচ্ছে, যা পান করে অনেক বাসিন্দা অসুস্থ হয়ে পড়ছেন। বিক্ষোভকারীরা স্পষ্ট জানান, পরিশুদ্ধ পানীয় জল সরবরাহের নিশ্চয়তা না পেলে তারা অবরোধ প্রত্যাহার করবেন না। খবর পেয়ে জামুরিয়া থানার বিশাল পুলিশ বাহিনী এবং বোরো চেয়ারম্যানের প্রতিনিধিরা ঘটনাস্থলে আসেন। প্রতিনিধিরা দূষিত জলের অভিযোগ স্বীকার করে নেন এবং আপাতত ট্যাঙ্কারের মাধ্যমে বিশুদ্ধ পানীয় জল সরবরাহের আশ্বাস দিলে পরিস্থিতি স্বাভাবিক হয়। Bureau report, News Prime Times.
पानी भी सही नहीं आ रहा, घर में हर घर में दो को तीन को बीमार है। और रोजा रमजान का दिन है, 3-4 महीना से पानी भी सही नहीं आ रहा। और कुछ नहीं, सिर्फ पानी की वजह से हम लोग ब्लॉक किए हैं। रोजा रमजान में अगर यहाँ टंकी दे देगा तो हम लोग धोएंगे कौन? उतना दूर रोड से कोई जाएगा लाने के लिए पानी?
आपका मांग क्या है अभी?
मेरा नाम यास्मीन खातून।
आपका मांग क्या है अभी? आपका चाहते क्या है वो?
हम लोग चाहते हैं कि पानी क्लियर हो जाए, पानी अच्छा है, चाहे बीमार हर घर में कोई ना पड़े।
क्या हुआ अभी तक, क्या हुआ?
अभी तक ठीक है, चेयरमैन शाम तक का टाइम दिया है, शाम तक देखते हैं।
क्या नाम आपका?
मेरा नाम है आसमीन खातून।
কারণ আছে এই বিক্ষোভ?
এখানে পানি আমাদের দূষিত আসছে বলে ইয়ারা সব এখানে বিক্ষোভ জানাচ্ছে, রাস্তা জাম করে। তো ইয়াদেরকে আমরা বুঝাচ্ছি, বোঝাবার পুরো চেষ্টা করছি, বললাম ঠিক আছে আমরা চেয়ারম্যান।
মানে কেন কেন রাস্তা জাম ব্লক করেছে কেন?
রাস্তা সবার বক্তব্য আছে কি জল একটু নোংরা জল আসছে, জলের প্রচুর এখানে প্রবলেম চলছে বলে। তো আমরা বুঝালাম, সবাইকে বুঝালাম, বুঝাবার পর দেখছি এখন চেয়ারম্যান সাহেব আমাদেরকে আদেশ দিয়েছে, দেখছি আমরা ব্যবস্থা করছি কি কি করা যায়।
এরা বলছে যে জল খেয়ে বোধহয় অসুস্থ হয়ে পড়ে যাচ্ছে এখানে এলাকার মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে জল খেয়ে বোধহয়, কি বলবেন এই ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ, জল খারাপ আসছে, না আসা নয়, তো উপর থেকে ব্যবস্থা করা হচ্ছে। আমরা খবর পেয়েছি কি কোনো মাইন্সের জল এখানে ঢুকছে নদীতে, ওই জন্য নোংরা জল আসছে। চেয়ারম্যান সাহেব সাথে আমরা কথা বলেছি, আমি দুদিন আগেও বলেছিলাম, আজকেও আমার কথা হয়েছে। উনি বললেন কি না ঠিক আছে ব্যবস্থা করছি। আগে।
আজকে রোড রাস্তা জাম হয়েছিল।
রাস্তা জাম হওয়ার উদ্দেশ্য একই আছে, জল বহুত খারাপ আসছে। গত 15 দিন থেকে জল খারাপ আসছে, মানুষ শোষবিরক্ত হয়ে পদ অপরাধ করে।
এখন পানীয় জল ব্যবস্থা কী হচ্ছে?
এখন চেয়ারম্যান সাহেব বলেছেন 3 ট্যাঙ্কার জল পাঠাচ্ছি, রাস্তাটাকে ক্লিয়ার করা হোক, তারপরে কলের ব্যবস্থা করা যাবে।
জলটা খারাপ আসছে কেন?
এবারে জলটা খারাপ হচ্ছে কেন আসছে, নদীর একটু প্রবলেম হয়েছে ওইদিকে, কোথাও মাইন্সে জল ঢুকছে, নদী জলে মিক্স হয়ে যাচ্ছে বলে এই কারণে জল খারাপ আসছে।
আপনার পরিচয় দেন।
আমার নাম সালাউদ্দিন খান, আমি 4 নম্বর ওয়ার্ডের নিবাসী।